অনুভবে রবীন্দ্রনাথকে রেখে একটি স্বরচিত কবিতা পাঠ আমরা যৌথভাবে পাঠ করতে চলেছি। গানে থাকবে কৌশিক করগুপ্ত আর পাঠে আমি। শুরু করছি আমাদের নির্বাচনের কবিতা আমার রবি।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলো।
রান্না করতে করতে এই গানটা শুনছিল সরমা, আর দু চোখ দিয়ে অঝোর ধারায় জল গাল বেয়ে গলায় এসে থামছিল। বছর 40-এর সরমাও তো একদিন এসব গান গাইত। এখন সংসারের জাতাকলে সে সব অতীত। কিন্তু রবিকে তো সে তার জীবন থেকে আলাদা করতে পারেনি। রবি যে তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। সেই 6 বছর বয়সে বাবার হাত ধরে বিশ্বভারতীর প্রাঙ্গণে প্রবেশ। বাবার ইচ্ছে ছিল তার মেয়ে রবীন্দ্র ভাবনায় বড় হয়ে উঠবে। তার বাড়ির সবার অমতে বনেদি বাড়ির মেয়েকে রেখে গেল রবির ছায়ায়। কত প্রাণোচ্ছল উদ্দীপনাময় ছিল সেই সব দিনগুলি। সকাল বিকেল প্রার্থনা, সারা দিন রবিময়। যখন খুশি গেয়ে ওঠা, কবিতা পড়া, কোনো বাধা ছিল না। ছাতিমতলা, বিস্তীর্ণ প্রাঙ্গণ, বসন্ত উৎসব, সব কিছু মিলিয়ে এক অনাবিল আনন্দের মাঝে ছোট্ট সরমার কৈশোর ছাড়িয়ে যৌবনে পদার্পণ। প্রকৃতির পরিবর্তনের মতো সরমার জীবনেও পরিবর্তন এলো। বসন্তের রঙিন হাওয়া সরমা ভাসল। প্রেম এসেছিল নিঃশব্দ চরণে সরমার জীবনে। বসন্ত উৎসবের আগের সন্ধ্যায় রিহার্সাল রুমে এসে দেখল একজন নতুন ছাত্র উদাত্ত কণ্ঠে আবৃত্তি করে চলেছে।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও। জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জরায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে।
শুনতে শুনতে সরমা যে কোথায় ভেসে গেল ও নিজেও জানে না। একেই কি বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট?
যাই হোক, এইভাবেই বসন্ত উৎসব চলে গিয়ে বর্ষা, শরৎ, হেমন্ত সবই গেল, কিন্তু সরমার নিঃশব্দ প্রেমের বহিঃপ্রকাশ হলো না। তার বাড়ি থেকে ডাক এলো। ইতিমধ্যে সরমার বাবা গত হয়েছেন। তার জেঠুরা আর চাইছেন না সমস্ত মেয়েকে দীর্ঘদিন বাড়িতে রাখতে। তাই বনেদি পরিবার দেখে অষ্টাদশীকে বিদায় দিল তারা। সরমার শ্বশুর বাড়িতে কিছুই নিয়ে যেতে হয়নি। বনেদি পরিবার ধন সম্পদের অভাব ছিল না, কিন্তু অষ্টমঙ্গলা এসে সরমা তার প্রাণের চেয়েও প্রিয় হারমোনিয়াম, গীতবিতান, সঞ্চয়িতাখানা যখন নিয়ে ফিরল, সকলের কাছে হাসির পাত্রে পরিণত হলো। অবস্থাপন্ন ঘর, প্রচুর আতিশয্য, কিন্তু রবির কোনো স্থান ছিল না সেখানে। সেখানে বিশেষ স্থান পেত বিদেশি আদব কায়দা, বাবুয়ানা। যখন সারাদিনের কাজকর্মের তদারকির পর সন্ধ্যায় একটু হারমোনিয়াম নিয়ে বসত, সরমার স্বামী কখনো বাদ সাধেননি, কিন্তু ঘর ছেড়ে বেরিয়ে যেতেন। এই অবহেলা ক্রমে ক্রমে রবির থেকে, গান থেকে দূরত্ব তৈরি করতে শুরু করেছিল তাকে। কিন্তু দূরত্ব তৈরি হলেই কি হয়, তার সর্বকনিষ্ঠ দেবর এমনভাবে রবিকে আঁকড়ে ধরল যে সরমা না চাইলেও রবিময় হয়ে উঠতে লাগলো আবার নতুন করে। কিন্তু অদৃষ্টের খেলায় 25শে বৈশাখের সন্ধ্যায় তার ছোট দেবর অনুষ্ঠানে যোগ দিতে যাবার সময় পথ দুর্ঘটনায় চলে গেল। সব কোপ এসে পড়ল রবি আর সরমার ওপর। বাড়িতে রবির প্রবেশ চিরদিনের মতো নিষিদ্ধ হয়ে গেল। গীতবিতান, সঞ্চয়িতাকে বিতাড়িত করা হলো সরমার জীবন থেকে চিরকালের মতো। মুছে ফেলা হলো সরমার থেকে। কিন্তু সে যে তুমি রবে নীরবে হৃদয়ে মম হয়েই থেকে গেল। বহু বছর পর সরমাদের বাড়ির পাশে এক নতুন প্রতিবেশী এলো আর নিয়ে এলো রবির আলো। বাড়ির প্রতিটা মানুষ রবির আলোয় আলোকিত। ছোট্ট রিনি ওদের একমাত্র মেয়ে, কি সুন্দর বেড়ে উঠছে রবির ছায়ায়। ওরা যেন সরমার কাছে এক টুকরো ছোট্ট আকাশ হয়ে ফিরে এলো। ওদের বাড়ি থেকে ভেসে আসা গান, কবিতার আওয়াজ যেন সরমাকে মুক্তির আশ্বাস এনে দেয়। ওদের সাথে সরমার বন্ধুত্ব হলেও ওদের বাড়িতে যাবার অনুমতি নেই। অপরাধ তাদের বাড়িতে রবির অবাধ প্রবেশ। তাই ছাদ বন্ধু প্রতিবেশী হয়েই রয়ে গেল। আর ওই শব্দ যা তাকে এনে দেয় এক বিশুদ্ধ বাতাসের ঘ্রাণ।
আজও 25শে বৈশাখ, সকাল থেকে রিনিদের বাড়ি রবিময়। রবিপক্ষের আনন্দে মাতোয়ারা সকলে। বেশ কিছু অতিথিরও আগমন ঘটেছে। সরমাকেও ডেকেছিল, কিন্তু আজ সরমা যেন ইচ্ছে করেই রান্নাঘরে বেশিক্ষণ আছে রবির ঘ্রাণ নেবার জন্য। দুপুর গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে আকাশের তারা ওঠার অপেক্ষায়। আজকে সন্ধ্যাটা যেন অন্যরকম লাগছে সরমার। ও ছাদে উঠে এলো। তার কাছে নেই গীতবিতান, নেই সঞ্চয়িতা, নেই একখানি রবির ছবিও, কিন্তু মনের ভিতরটা যে বড্ড বেশি রবিময়। সেখান থেকে সেই ছবিটা সরাবে কে? আজ কোনো বাধা না মেনে সরমা বহুদিন পরে নিজেকে আটকাতে পারল না। সে গুনগুন করে গেয়ে উঠল,
জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
গাইতে গাইতে সরমা অশ্রুসিক্ত হয়ে উঠছে বারবার। নমস্কার। আমাদের ক্ষুদ্র প্রয়াস রবিকে স্মরণ করার এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন।